মানে খুব কষ্টেই আছি, তারপরেও আপনি যখন আবৃত্ত করেছেন আপনাকে রিক্ত হস্তে ফিরিয়ে দেব না।
দাদা বেশি বড় দিও না, আবার অমুরে জানি ফেরত নিয়ে অমুরে যায় জানি ফেরত দিও না লাগে। ছোটটা দাও, যেটা দিবে এটা পকেটে করো।
আহ দাদু, এটা চলবে না।
আর একটু ছোট হইলো বাবা। শুক্রিয়া শুক্রিয়া শুক্রিয়া। বেঁচে থাকো ভাই। আমি আমি এক্ষুনি যাবো ওই রফিক কাজীর বাড়ি।
দাদু সাহেব, বেশ চলুন, আপনাকে কিছু দূর এগিয়ে দিয়ে আসি।
আচ্ছা।
করবো না দাদা।
রফিক কাজী কি বাড়িতে আছো? রফিক কাজী,
আরে ডাক্তার সাহেব যে বসুন। হ্যাঁ ডাক্তার সাহেব, তা হঠাৎ কি মনে করে এই গরিবের বাড়িতে?
আমি জানতে পারলাম তোমাদের নাকি একটি বোন আছে।
আছে,
বিয়ে দিয়েছ,
না ডাক্তার সাহেব, এখনো বিয়ে দেইনি,
লেখাপড়া শিখিয়েছ,
মাইনর পাশ করেছে।
একজন ভালো সৎ পাত্র পেলে তোমার বোন ঘনকে বিয়ে বিয়ে দিবে।
অবশ্য দেব।
আমার কাছে একজন ভালো পাত্র আছে,
কে সে ডাক্তার সাহেব?
ওই শালক গ্রামের জমিদার, ওই মদিমের ছেলে দরমিয়া।
দৌলমিয়া। ডাক্তার সাহেব, আমি শুনেছি তার ঘরে নাকি একটা স্ত্রী আছে।
থাকলেও সে যে আবার বিয়ে করবে, আর তোমরা যদি রাজি থাকো তাহলে আমি বিয়ের ব্যবস্থা করতে পারি।
না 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 ডাক্তার সাহেব, ওই সতীনের ঘরে আমার একমাত্র ঘরে আমার
বোন সারা জীবন গুলো সুখেই থাকবে দাদা।
আরে খানসার তো খানসা, এই সিয়ার থেকে বস, আমার সামনে সিয়ারে বসা, হ্যাঁ শরম করে না?
তুমি যে হজ করতে গিয়ে হজ না করে ফিরে এসেছো আর নাম কামিয়েছো বোম্বের হাজি, আসলেও আসলে তুমি এটা এক নম্বরের পাজি।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। শালা দেশে মনে হয় ছয়শো মানুষ উঠে গেছে। আমি একটা হজ করে এক নাম্বার হাজি, দাড়ি দুড়ি পাহা, মাথায় টুপি, আমার কয় পাজি। এই তবে রে শালা খান কিশোরের পুত্র বদনাসো, তুই যে ডাক্তার হইবার আগে কি করতি?
তা আমার জানা আছে না? আমার সামনে সিয়ারে বাসা।
ভালো হবে না বোম্বে হাজি, তাহলে তোমার এই পাকনা দাড়িগুলো ছিঁড়ে আমি হাওয়ায় ভাসিয়ে দেব।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
ডাক্তার সাহেব, এই ডাক্তার সাহেব, আপনারা আপনারা থামুন থামুন। এবার বলুন হাজী সাহেব, কিসের জন্য আপনি আমার কাছে এসেছেন?
রফিক, এ তোমার নাকি ওই বিবাহযোগ্য একখান বোন আছে,
হাজী সাহেব, হ্যাঁ, আমার একটা বোন আছে,
এ বিয়ে দিবে না?
সৎ পাত্র পেলে আমি অবশ্যই তাকে তার হাতে দিব।
আমার আমার হাতে একখানা এই সৎ পাত্র আছে,
হাজী সাহেব, কে সে?
ওই শালগ্রামের জমিদার লাল মিয়ার ছেলে তুতা মিয়া।
তোতামিয়া।
হ্যাঁ, তুতা মিয়া।
হাজী সাহেব, সে কি সে কি আমাদের সাথে সম্বন্ধ করবে?
আরে শালাই কয় কি, আরে সম্বন্ধ করাতেই তো আমি এসেছি।
হাজী সাহেব, তাহলে তাহলে এই বিবাহে আমার কোনো আপত্তি নেই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমার আমার আছে দাদা।
খালেদ,
আবার কয় কি রে বাপা?
আমি আমি ওই তুতার সাথে ধনুকে বিয়ে দেব না।
কেন খালেদ?
একদিন একদিন আমি ওই তুতাদের বাড়িতে পানি খেতে গিয়েছিলাম, সে আমাকে একই ফোঁটা পানি পর্যন্ত খেতে দেয়নি দাদা। আর আমি তার সাথে দেব আমার বোনের বিয়ে কখনো হতে পারে না দাদা, অসম্ভব। আমি আমি ওই দলমের সাথে বোনকে বিয়ে দেবো দাদা।
না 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 খালেদ, আমি তো তার সাথেই আমার বোনের বিয়ে দেব।
না দাদা, তোমার তোমার এই যুক্তি আমি মানি না দাদা। দাদা
ঠিক আছে, আমি চলে যাচ্ছি রফিক কাজী। আজকের এই অপমানের কথা আমার চিরদিন মনে থাকবে। আর শোনো খালেক, আজই তুমি ওই চেয়ারম্যানের বৈঠকখানায় আমার সঙ্গে দেখা করবে, কারণ তোমার সাথে আমার কিছু আলাপ আলোচনা আছে। চলি খালেক, চলে।
আরে যা সব তোর মনে আশা পূরণ হইব না।
আর আরে তুমিও মনে রেখো দাদা, এই গুরুর বিয়ের ব্যাপারে আমি আর কোনো কথা বলবো না দাদা, আর কোনো কথা বলবো না।
এ রফিক, তাহলে তোমার বোন ঘুনুকে নিয়ে আসো, আমি দেখে এই আজই বিয়ের দিন তারিখ ঠিক করে যাব।
হাজী সাহেব, আপনি এখানে একটু বসুন, আমি যাব আর আসবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আচ্ছা।
আলিফ তোর কাছে
আল্লাহ কোনে আইলাম রে? ইয়া কে তুমি?
আমি গুনাই।
তুমি গুনাই তো বুঝলাম, তোমার পাও দুইটা, তোমার পাও দুইটা ওই পাও দুইটা ওই দেহির মতো, তোমার পাও দুইটা ওই চাল কুটুই না, দেহি হইলে কি হবো? মেয়ে তো বটে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার ওই শ্রী বদন খানা একটু খুলো তো দেখি। আল্লাহ রে, কোনে চাইলে
বালকি প্রতিবন্ধী নাকি?
খুলো খুলো খুলো, ভালো করে খুলো।
এই দাদু, এই, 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 কোথায় যাচ্ছ?
কোনে যাবো? বিয়ে ভাঙ্গার ব্যবস্থা করি।
আরে দাদু, তোমার কি মাথা নষ্ট হয়ে গেছে?
হ্যাঁ, মাথা নষ্ট নাই, মাথা মাথা ব্রেন আউট হয়ে গেছে।
এই শোনো দাদু, শোনো। এই দাদু,
তোমার মতো মেয়া তো তাকে আমি তো বুঝ হয়েছি, আমি বিয়া করুম না।
এই দাদু, এই আরে শোনো একটা কথা, আমি না নকল গুনাই, আর আসল গুনাই হলো ঘরে, আমি নিয়ে আসি।
হ্যাঁ কও,
আহারে শোনা রে, হ্যাঁ।
আগে কইবেন না। যাও নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো। আবার সার্কাস কিনে আনো না, ভালো তাই নো। পাঞ্জাবি সিরিয়াল হয়ে দিছে।
তুমি হাজী সাহেবকে সালাম করো।
এই এই দাদু, এই তোমার কি হইছে?
ওই কে হলে ওই যে দেশে কি জানি আইছে খালি খানছে, কি জানি আইছে দেশে, আমি তো কই আই না, বুড়া মানুষ, আমি তো এটা চালাই না।
কিসের খাম চাইলে তোমারে? এই তোমারে সালাম করলো না?
আরে তোরা আমার কি জানি খামচি দিছে বুড়াতে।
কোনে খামছি দিছে তোমারে?
হ্যাঁ আমি হ্যাঁ বসুন তো ডর করে তোমাকে, কেমন জানি ভাব মাপ ভালো না।
অনে আইনে বহ।
আমার টুপি গনে গেল।
মর্জিনা, তুমি ঘোড়াকে একটু দেখাও।
ও দাদু, আরে কি হইছে তোমার? কি হইলো? আরে আল্লাহ রে। এই দাদু,
মানুষ না অন্য কিছু,
এই মানুষই তো ভালো করে দেখো।
আমি তাল হাতে নেই, যেখানকার মানুষ দেখছে কি দেখাইছে, কি জানি দেখাইছে আমাকে।
কি দেখছে, কি করছে তোমারে, কি দেখাইছে? এই ভালো করে দেখো, ভালো করে দেখো।
ভালো করে দেখাও।
আচ্ছা ভালো করে দেখাইতেছি।
বাহ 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 বাহ, মাশাআল্লাহ। আল্লাহ, আমি শালার জুয়ান কালে কিনে দেখলাম না কিছুর দিকে। ও ভালো ভালো চেহারাটা মাশাআল্লাহ। আমার নাতি তো হারে জমিদারের ফুলা বুঝছাও। এই যে গুনাই একটু না আটাই দেখাও। ওই যে আগে কর মানুষ কি জানি কইছে খুব মাপাও না কি পাও, আবার রবি মাছ নাকি দেখি। ডিজিটাল মেয়ে তো একটু করবোই আমরা মাইনে নিছি।
এই দাদু দেখছো?
এই আম্মা ফিরে আটো কিসের নিকে চেহারা দিয়ে তোমরা ভালো একটু করো, ভালো করে করো। আর যা করছাও করছাও, আর থাপড় টাপড় দিও না, আমি তোমার সাথে আটু। বাহ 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 বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ঘটক নাকি? হ্যাঁ।
ও শুন, আইলাম দেখলাম একটু শুন পান একটু মিষ্টি মুখ।
একটা গিলাস ভাঙবো এখন।
আমি খাই হারি, তোমাকে যে ভাব সাপ আই সাইরে ডর দেয় চাও, আবার থাপড় দিবার চাও।
এই দাদুর সঙ্গে একটু মস্করা করতেই হয়, তার জন্য দাদুর এই কানটা ভালো থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ
তাহলে এবার চাটা খেয়ে নি। না আমি আমি খাই দি।
আমি খাই, এত ভালোবাসা নে জিবলা কিন্তু পুরাইও না।
হ্যাঁ না সেই
জৈব রে তো তার হাতে ভালো রোমান্টিক।
চার সাথেটা
ওইটা আবার তুমি খাইও না যে,
মানে পান হা করো, হা জোরে।
আমি জানি, আমি এই আশা করি নাই।
এই মর্জিনা তুই পানটা খাই দে।
হ্যাঁ আচ্ছা,
আচ্ছা দাদু,
হ্যাঁ সমুদ্র।
ঘটনা হয়েছে, তুমি তো দাদুই, আমাদের বাসর ঘরটা কেমনে দেখতে হবে একটু দেখাও।
হ্যাঁ কি ঘর?
বাসর ঘর
বাসুর ঘর। আল্লাহ, মানুষ আপনারা দেখেন না কিন্তু।
কেমন হবে?
হ্যাঁ এখন তো না সাজালে তো দেয় আর না, কানে কানে কোন দেখবো।
ঠিক আছে দাদু, কানে কানে আর বলতে হবে না, আমি বুঝতে পেরেছি।
হ্যাঁ
মর্জিনা, তুমি ঘনাইকে নিয়ে যাও।
ঠিক আছে দাদু, তাহলে আসবো, যাবো।
আচ্ছা
সত্যি সত্যি সত্যি
ভালো থাকো।
ঠিক আছে, আমিও ভালো থাকবো, তুমিও ভালো থাকবে।
আচ্ছা আচ্ছা,
এবার তাহলে আসি,
যেটা দিছাও এইটার আমি করে দিব না, আমার কাছে নিয়ে দিব।
তাহলে আসছি।
দাদু। আচ্ছা
ও দাদু, বুঝিয়া বুঝলা না।
হ্যাঁ।